সবাইকে welcome to G M Study For Dreams. আবারও তোমাদের সবাইকে স্বাগত এই চ্যানেলে। তো আজকের ভিডিওটা করাটা খুবই প্রয়োজনীয়, কারণ যখন থেকে কেসের হিয়ারিং হয়েছে আমাকে তোমরা অনেকেই এস এম এস করছো এবং আমার যারা টেলিগ্রামে আছো এবং হোয়াটসঅ্যাপে আছো তাছাড়াও এবং ইউটিউবে সর্বোপরি যেখানে কমিউনিটি গাইডলাইন্স সেখানেও একটা মেসেজ আমি করেছি, সেটার উত্তরে অনেকে অনেক মেসেজ করছো। তার মধ্যে আমি কয়েকজনের মেসেজ আমি বলবো যারা বলছে। প্রণব বলছে যে আমি ইঞ্জিনিয়ারিং লাইন ছেড়ে এই লাইনে এসেছিলাম এবং এখানে একটা আশা ছিল যে দু হাজার চব্বিশ শেষের দিকে বা দু হাজার পঁচিশের মধ্যে এক্সামটা হবে, এরকম একটা লক্ষ্যে নিজের অনেকটা কেরিয়ার ওদিকটা ছেড়ে এই লাইনে এসেছিলাম। কিন্তু যেভাবে আজকে সাতই জানুয়ারি ডেট সরিয়ে সরিয়ে দেওয়া হলো, আবার নতুন ডেট দিয়ে দেওয়া হলো, সমস্ত এক্সপেকটেশনস এবং সমস্ত আশাকে ছাড়িয়ে নতুন ডেট, এই ডেট অনেক প্রশ্নচিহ্ন নিয়ে আসছে। সেই প্রশ্নটা সেই প্রশ্নচিহ্নগুলো নিয়ে আলোচনা হবে এবং ভিডিওটাতে আমি সম্পূর্ণ ডিপ্রেশন থেকে বেরিয়ে আসার একটু কয়েকটা আমার তরফ থেকে একটু হেল্প করব যতটা সম্ভব, কারণ এই মুহূর্তে কোনো রকম উপদেশ বা কোনো কথা কারোরই ভালো লাগবে না, তবুও কয়েকটা সত্য আমি তুলে ধরবো। তার মধ্যে একজন বলেছে এসএসসি জিডিতে ভালো নাম্বার ছিল কিন্তু হাইটে বাদ গেছে। আর আরেকজন বলেছে যে ছাব্বিশ প্লাস বয়স হয়ে গেছে, বাড়িতে প্রচুর গালাগালি শুনতে হচ্ছে। আর প্রণবেরও তাই একই ব্যাপার। তাই এই বিষয়গুলো আমি শুনলাম এবং আমি আগে একটা কথা বলে নেবো, আমি আজকের যে খবরটা ব্যক্তিগতভাবে তোমাদের সাথে শেয়ার করব, দু হাজার ছাব্বিশে যে ইলেকশান আছে, দু হাজার ছাব্বিশে ইলেকশান সেটাকে টার্গেট করে ইমার্জেন্সি ফোর্সের এর আগেও যখন ইলেকশান হয়েছে আমরা দেখেছি যে যারা ট্রেনিং করছে তারাও ডিউটিতে গেছে, ট্রেনিং করতে করতে আমরাও আমাদের সময় করোনার সময় ডিউটি গেছি। তো এবারে তোমাদের kp এবং wbp দুটোরই রিক্রুটমেন্ট দু হাজার ছাব্বিশের আগে হবে এটুকু হান্ড্রেড পারসেন্ট। কিন্তু এই যে এক্সামটা কবে হবে সঠিক না জানলেও তাহলে কী করে বুঝবো যে কবে ইলেকশনের আগে তাহলে হবে কী করে? এটাই বুঝতে হবে যে যখন ডেট পিছিয়ে যাচ্ছে তার মানে সরকারের এই ওবিসি কেসটার ওপরে অতটা জোর দিচ্ছে না। তবুও কপিল সিব্বলের মতো একজন আইনজীবীকে দেওয়ার পরে আমাদের একটা আশা জেগেছিল যে আজকে নয়ই ডিসেম্বর একটা নতুন কিছু শুনানি হবে, আমরা সবাই আশা করেছিলাম, কিন্তু সেটাকে আবার এক্সটেন্ড করে দেওয়ার ফলে অনেক ছেলেমেয়েরা কিন্তু ডিপ্রেশনে চলে গেছে। কারণ কিছু ছেলেমেয়ের বয়স যাদের বেশি, যারা অনেকবার ফেল করে করে বা অনেকবার কোনো ভাগ্যের জোরে হয়নি, দুর্ভাগ্য হয়েছে, তাদের কিন্তু বেশি সমস্যা। তাই সেই সমস্ত ছেলেমেয়েদেরকে বলবো যে একটু হতাশা তো হবেই, কিন্তু একটা দুটো দিন একটু হতাশা হবে। ভালো প্রিপারেশান যদি হয়ে থাকে, ম্যাথ সায়েন্সে যদি প্রিপারেশান হয়ে থাকে, একটু চিন্তাভাবনাটাকে এনটিপিসি রেলওয়ে বা টেন প্লাস টুর দিকে এগুলোর দিকে একটুখানি ডাইভার্ট করে মাইন্ডটা ওদিকে রেখে যদি পড়াশোনা করো একটু মনটা ভালো হবে। তাছাড়া যদি সারাক্ষণ ইউটিউবে সার্চ করতে থাকো wbp kp, wbp kp এইগুলো, তাহলে আরও বেশি ডিপ্রেশনে চলে যাবে। তাই যারা নতুন তাদের বলবো আরও কিছুটা সময় তোমরা পেলে, সুবীর দাস হোক, আর এস আগরওয়াল হোক, নতুন শুরু করেছো যারা, তাদের কিন্তু সময় একটু পাওয়া গেল নিজেকে তৈরি করা, আরও লোহার মতো শক্ত করা, আরও নিজের যে ফল্টগুলো আছে, যেগুলো প্রবলেম আছে, ল্যাকগুলো আছে, সেগুলো তোমরা পূরণ করতে পারবে, সেই সময়টা পাবে নতুনরা। আর যারা একেবারেই তৈরি হয়ে গেছো শুধু মক টেস্ট দিতে, শুধু সময়ের অপেক্ষা করতে, তাদের একটুখানি ডিপ্রেশন হবে, তাদের এটা স্বাভাবিক। কিন্তু আমি তোমাদের এটুকু বলতে পারি, যেহেতু এখন ট্রেনিং ছ মাস বেসিক ট্রেনিং এটা উঠে গেছে, ট্রেনিংটা আর হবে না, তাই ওই ট্রেনিং যেহেতু হবে না, তাহলে তখন তোমাদের একবার রিটেন এক্সাম হবে ডব্লিউবিপির, তার রেজাল্ট হবে, খুব দ্রুত তোমাদের নিয়োগ করে ডিউটিতে পাঠানো হবে। এটুকু আমি তোমাদের খবরটা দিলাম। আর kp পরীক্ষার জন্য প্রিলিমিনারি হবে, পিএমটি পিইটি রয়েছে, মেন রয়েছে, ওটা একটা লং প্রসেস, ওটা সম্বন্ধে আমি বলতে পারবো না। তবে ডব্লিউবিপিতে তোমাদের খুব দ্রুত হবে, কারণ ট্রেনিংটা রাখছে না, ট্রেনিং সেন্টারগুলোতে আস্তে আস্তে কমিয়ে দেওয়া হচ্ছে, ট্রেনিং সেন্টার রাখবে না, ট্রেনিং করবে at the same time duty করবে। আগে কি টানা ছ মাস বা সাত মাস একটা বেসিক ট্রেনিং করে তারপরে ডিউটিতে সবাই বিভিন্ন ডিস্ট্রিক্টে বা ব্যাটালিয়নে যেত, এখন <clears throat> direct training থেকেই ডিউটি করবে। এই নতুন নিয়ম চালু করেছে, তোমরা সবাই জানো, এটা সিএম নিজে অ্যানাউন্সমেন্ট করেছেন এবং আমরা সবাই জানি এটা নতুন চালু হয়েছে। এছাড়া তোমাদের যে বারো হাজার ভ্যাকেন্সি, বারো হাজার ভ্যাকেন্সি ওবিসি কেস, অনেকগুলো কাস্ট নিয়ে লড়াই, কোনটা রাখবে কোনটা রাখবে না, অনেক ছেলেমেয়ে জীবন ওই ওবিসি কেসের উপরেও ডিপেন্ড করছে, তাই এটা ফট করে একটা সিদ্ধান্ত নিতেও পারছে না সরকার, ঠিক আছে? এটা একটা বড় ব্যাপার, এটা তোমাদের মনে রাখতে হবে। আর সবথেকে বড় কথা, ডিপ্রেশন যখন চলে আসে সেইখান থেকে বেরোনো খুব কঠিন, সবার লাইফে এটা আসে। তাই আমি শুধু একটা কথা বলবো, পড়াশোনাটাকে জারি রাখবে যে কোনো প্রকারে, যে কোনো সময় যখনই হতাশা আসে তখন কিন্তু পড়াশোনাটাকে আঁকড়ে ধরতে হয়। হয়তো দুটো দিন তোমাদের মন খারাপ হবে, তিনটে দিন ইউটিউবটাকে, মোবাইলটাকে কম ব্যবহার করে তার থেকে দূরে থেকে নিজে কোথা থেকে একটুখানি ফ্রেশ হয়ে আসো, মাইন্ডটাকে ফ্রেশ করে আসো একদিনের জন্য, তারপরে আবার পড়াশোনা করো মোবাইল ছাড়া, মোবাইল একদমই ঘাঁটবে না, কোনো চ্যানেলই দেখতে হবে না, তাহলে ডিপ্রেশন থেকে বেরোনো যাবে। আর যাদের বাড়িতে গালাগালি করছে, যারা তোমাকে গালাগালি করছে তারা তোমাকে কখনোই মানে তোমার ভালো চায় না। তোমার বাড়ির লোক যদি বাবা মা কিছু বলে থাকে সেটা গালাগালি নয়, সেটা হয়তো কোনো অন্য কারণে বলছে, কিন্তু যদি তোমাকে উৎসাহ এই সময় যে দেবে সেটাই সবথেকে বড় কথা। এখন খারাপ সময়, এই সময় তো উৎসাহ দেওয়াটা আগে জরুরি। আর যে ভাই ইংরেজি ইঞ্জিনিয়ারিং লাইন থেকে ব্যাক করেছো, তুমি এমন কিছু ভুল কাজ করোনি, তুমি একটা সরকারি গভর্নমেন্ট লাইনে যাওয়ার চেষ্টা করছো, যেহেতু ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, তাহলে তুমি অবশ্যই রেলওয়ে আর এসএসসি এমটিএস, এসএসসি যে বোর্ডগুলো, সেন্ট্রালের যে পরীক্ষাগুলো একবার ট্রাই করে দেখো, মন প্রাণ দিয়ে খাটো, দেখবে তোমার যদি যোগ্যতা থাকে তুমি অবশ্যই সেটা ক্র্যাক করতে পারো। এই wbp kp চক্করে পড়ে অনেক কেরিয়ারে অনেক কিছু প্রিপারেশান আমার নষ্ট করছি, যে শুধু wbp kp করবো, পুলিশে যাবো আর অন্য কিছু যাবো না, এদিকে পুলিশেও রিক্রুটমেন্ট ডিলে করছে, এদিকেও যাচ্ছে ওদিকেও লস হচ্ছে। তাই ভালো কিছু বড় টার্গেট করো, বড় টার্গেট করলে ওইগুলো পাস করলে তুমি এগুলোর পরীক্ষা তুমি নর্মালি পাস করতে পারবে, এইটাই টার্গেট করো। আর সবথেকে বড় কথা দেখো, যখন আমরা একটা দেখি একটা জায়গায় যখন ঝালাই, কোনো জায়গায় দেখবে গ্রিল ঝালাই হয়, কোনো জায়গায় যদি লোহা কাটা হয়, আমরা দেখি যখন মোটা লোহা কাটা হয় তখন দেখবে যখন কাটতে কাটতে এক জায়গায় বাধা পড়ে, বাধা পড়লে মেশিনটাকে আরও জোরে চেপে ধরে আরও বেশি প্রেশার দিতে হয়, বেশি প্রেশার দিলে তবে ওটা কাটা যায়। তার মানে কি, যখন যখনই খারাপ সময় হবে, যখনই সিচুয়েশান খারাপ আসবে, তখন বেশি করে আরও পরিশ্রমটাকে বাড়িয়ে দিতে হবে, পরিশ্রমটাকে আরও চারগুণ করে দিতে হবে। ধরো আমার সময় হাতে আসছে, পাচ্ছি আরও দুটো মাস, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে হবে, সেটা আরও জোরালো হলো, যে ডেটটা আরও এগিয়ে গেল, মানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের পরে হবে, এটা আমি বারবার বলেছি, সেটার দিকে আরও জোর হলো বিষয়টা। তাহলে আমার কি, যদি আমার অঙ্কের কোনো টপিক উইক থাকে সেটা ঠিক করে নেব, যদি আমার হাইট ওয়েট নিয়ে কোনো প্রবলেম থাকে সেটা ঠিক করব, যদি আমার অনেক জিকের টপিক বাকি আছে সেটা ঠিক করব, ইংরাজিটা একদমই হচ্ছে না সেটা পুরো তুলে নেবো। অনেকটা সময় কিন্তু তুমি পাবে। যাদের বয়স আঠাশ তারা মোটামুটি এক বছরের মধ্যে ভালো খবর পাবে, উনত্রিশ তিরিশ যাদের তাদেরও একদম শেষের দিকে, তাদের এই রিক্রুটমেন্টটা লাস্ট মনে করে পড়তে হবে। আর যারা নতুন তাদের জন্য তো অনেকটা টাইম, তাহলে পড়াশোনাটা সেইভাবে করতে হবে যে আমি নতুন স্টুডেন্ট, এইভাবে পড়লে আমার অন্তত ভালো একটা ফল আসবে, সেই সময়টা কাজে লাগাতে হবে। তাই সাত তারিখে জানুয়ারি মাসে ওবিসি কেস হিয়ারিংয়ের জন্য সবাই অপেক্ষা করবে। সবাইয়ের জন্য বলবো যে অপেক্ষা তো করতেই হবে, এগুলো কারোর হাত নেই। আর ইমার্জেন্সি সার্ভিসে পরীক্ষা একবার যখন অ্যানাউন্সমেন্ট হয়েছে অবশ্যই সেটা রিক্রুটমেন্ট হবে, এটা একদম। আর এইটা শোনার পরে অনেকেই অনেক কমেন্ট করবে যে এইসব শুনে আর ভালো লাগছে না, আর আমি বাঁচতে চাই না, বা এখান থেকে বাড়ি থেকে বেরিয়ে যাবো, বা আমি এই পড়াশোনা ছেড়ে দিলাম। এগুলো একদমই করবে না, কারণ এগুলো করলে তাহলে টোটালি কিছুই পাবে না। তুমি যদি কোম্পানির কাছে চলে গেলে, গিয়ে সেখানে কিছুদিন কাজ করতে থাকলে দেখলে আবার এদিকে পরীক্ষা ঠিকঠাক হয়েছে, আবার অনেক বন্ধুরা, যে বন্ধুরা দেখলে ছাড়েনি সে পেয়ে গেল, তুমি কোম্পানির কাজে গিয়ে হয়তো পেলে না, <clears throat> সেইখানে তখন আফসোস হবে। যে সিচুয়েশানটা বাড়িতে তৈরি হয়েছে বাড়িতে সেটা বোঝাতে হবে যে এই যে ওবিসি কেস এটা আমাদের হাতেই নেই, তাহলে আমাদেরকে বেকার দোষারোপ করে গালাগালি করে কোনো লাভ নেই। আর যতটা পারবে নিজেকে বোঝাবে, আর একটু মোবাইল সোশ্যাল সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকো, অবশ্যই বেটার লাইফ আসবে, ভালো কিছু হবে। আর অবশ্যই জিএম স্টাডি ফর ড্রিমসের যে ক্লাস হচ্ছে তোমরা ক্লাস করো আর ভিডিওগুলো দেখো, সেখানে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স, জিকে এবং অন্যান্য নোটসও দেওয়া হচ্ছে, সেগুলো দেখো। কারেন্ট অ্যাফেয়ার্স পুরো জানুয়ারি থেকে পুরো ডিসেম্বর পর্যন্ত, মানে নভেম্বর পর্যন্ত পুরো রেডি করা আছে, সবাই সেগুলো হেল্প নাও। যে কোনো ফ্রি চ্যানেল দেখো, নিজেকে সেলফ স্টাডি করো, সব থেকে ভালো পড়াশোনা করো। আর নেক্সট ভিডিওতে আবার দেখা হবে নতুন ভিডিওতে। আজকের মধ্যে এর মতো এখানেই শেষ করলাম। সবার সবসময় একটা কথা মাথায় রাখবে যে ক্রিকেট খেলার মাঠের মতো যদি আমি প্রথম থেকে ক্রিজে টিকে থাকি অবশ্যই লাস্টে রান পাওয়া যায়। তোমরা যদি এখন থেকে হাল ছেড়ে দাও তাহলে টোটালি আর কিছু বলার নেই। হাল ছাড়বে না, হালটা ধরে রাখো, অবশ্যই কিছু ভালো দিন আসবে, একেবারেই হতাশ হওয়া যাবে না। Thank you, এখানে শেষ করলাম আজকে ভিডিওটা। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।